আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো ব্যক্তি যদি তার পূর্বের কোনো কাজের সাথে সম্পৃক্ত করে এই কথা তার স্ত্রীকে বলে যে যদি আমি এই কাজটি করে থাকি তবে তুমি তালাক। যেমন স্বামী এই কথা বলার পূর্বে কক্সবাজার থেকে ঘুরে আসছে, এখন স্বামী যদি স্ত্রীকে বলে যদি আমি কক্সবাজার যেয়ে থাকি তাহলে তোমাকে তালাক দিলাম, এই কথা বলার সাথে সাথেই স্ত্রীর উপর এক তালাকে রাজঈ পতিত হবে। অর্থাৎ এখন ইদ্দত থাকা অবস্থায় যদি স্বামী তার স্ত্রীকে পুনরায় গ্রহণ করে তাহলে তারা স্বামী স্ত্রী হিসেবে বহাল তবিয়তে থাকবে এবং পরবর্তীতে আরো দুই তালাকের মালিক স্বামী থেকে যাবে। পরবর্তীতে যদি কখনো দুই তালাক দিয়ে দেয় তখন স্ত্রী সম্পূর্ণভাবে স্বামীর জন্য হারাম হয়ে যাবে। আর যদি ইদ্দত থাকা অবস্থায় স্বামী তার স্ত্রীকে গ্রহণ না করে সেক্ষেত্রে ইদ্দত সম্পূর্ণ হওয়ার সাথে সাথে স্ত্রী তালাকে বায়না হয়ে যাবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মাঝে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। পরবর্তীতে যদি স্বামী স্ত্রী হিসেবে তারা একসাথে থাকতে চায় তাহলে নতুন করে মোহর নির্ধারণ করে নতুন করে বিবাহ বসতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে স্ত্রী যদি স্বামীর নিকটে পুনরায় আসতে না চান, তিনি ইচ্ছা করলে অন্য কোনো ব্যক্তির নিকটে বিবাহ বসতে পারবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।